ফলারগুলো যে তৈরি করছে খুবই সুন্দর করে ফলারগুলো তৈরি করানো হচ্ছে। অনেক লোকজন আসছে এখানে, বিস্কুট, চানাচুর, ফল ফ্রুট, এরপর হচ্ছে মুড়ি, চা, মানে যত প্রকার জিনিসপত্র আছে, কলা, এরপর হচ্ছে চানাচুরের প্যাকেট, তারপর হচ্ছে কেকের প্যাকেট, মানে এগুলো সব মিক্স করে তারপরে এগুলা দেওয়া হবে মানুষজনকে, সবকিছু মিক্স করে। এটার নামই হচ্ছে ফলার বলে। এটা বিশেষ করে কক্সবাজারের এদিকে লোকজন, মানুষ যখন মারা যায় পাঁচ দিনের পরে এই আয়োজনটা করা হয়, ফলার দেওয়া হয়, এরপরে আবার খাবার দেওয়া হয়। খাবারটা তৈরি করেছিল আমাদের শুধু গরুর মাংস দিয়ে আর হচ্ছে ভাত নর্মালের মধ্যে তৈরি করেছিল খাবারটা। আপনারা যারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন যে আসলে ফলারটা কত সুন্দর করে তৈরি করানো হচ্ছে। মানুষ নাই কিন্তু মানুষের স্মৃতিগুলো রয়ে গেছে। আর খাওয়া দাওয়া দেখবেন সব কিছু ঠিক আছে, শুধু যে মানুষটা নাই সেই মানুষটাই।
সিঁড়ি বরাবর বনের মধ্যে গলিব না, ইন তোমার আর সেটা না করে গা ইনতে আবার ওর মধ্যে খুলে করে বলি এড়ে এড়ে আইব না, ওই সাইড বাদ দিয়ে সাইড বাদ দিয়ে ফেলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে চট্টগ্রামের একটা নিউ ঐতিহ্য, বিশেষ করে কক্সবাজারের। এটা হচ্ছে ফলার তৈরি করা হচ্ছে। মানুষ মারা যাওয়ার পরে চার দিন বা পাঁচ দিন হওয়ার পরে তখন এখানে এটা তৈরি করা হয়। বিশেষ করে এটার মধ্যে চকলেট, কলা, আপেল, মুড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের কিছু দিয়ে ফলার তৈরি করা হয়। আর এখানে হচ্ছে রান্নাবান্নাও চলতেছে, গরুর মাংস রান্না চলতেছে, গরুর মাংস, এরপর হচ্ছে ভাত। এটা রান্নাবান্না করে তো পাঁচ দিনের খাবার খাওয়ানো হবে। তো একটা মানুষ মারা যাওয়ার পর তার অস্তিত্ব ঠিক অতটুকুই থাকে যতদিন সে পৃথিবীতে বেঁচে থাকে। মারা যাওয়ার পরে মানুষটার কোনো অস্তিত্বই থাকে না। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, পৃথিবীর নিয়ম নীতি। এই যে বাচ্চাদেরকে ফলার দেওয়া হচ্ছে, প্রত্যেকটা বাচ্চাই ফলারের জন্য দৌড়ে দৌড়ে চলে আসছে ফলার নেওয়ার জন্য। ফলার কিভাবে নিচ্ছে দেখুন, প্রত্যেকটা বাচ্চাই ওরা খুবই মানে ওরা তো আর এত কিছু বুঝে না, ওরা খুবই খুশির মাধ্যমেই আসে। সবাইকে ফলার দেওয়া হচ্ছে প্যাকেটে প্যাকেটে করে। ফলারটা যে তৈরি করা হয় এটা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়। বিশেষ করে এখানেও রান্নাবান্না চলতেছে, রান্নাবান্না শেষ হলে মানুষকে খাওয়াবে। দশটার মধ্যে দশটার মধ্যে খাওয়ানো শুরু করে দিবে। এই যে এই যে রান্না, এই যে ফলারের জন্য ফলার নিয়ে যার যার মতো করে চলে যাচ্ছে বাচ্চারা। মানুষটা নাই, কিন্তু বাচ্চাদের যে ইয়েগুলো সেগুলো দেখে আসে শৈশবের কথা মনে পড়ে যায়। এই যে খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে, মানুষজন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এটাই নিয়ম নীতির আল্লাহ আল্লাহ সব কিছুই দেখো, মানুষটা নাই কিন্তু খাওয়া দাওয়া সব কিছুই ভালো চলতেছে, সব কিছু রান্না বান্না সব কিছুই চলতেছে। এই যে মানুষজন খাওয়া দাওয়া করতেছে, বাচ্চারাও অনেক বাচ্চারা অপেক্ষা করছে খাওয়ার জন্য, ফলার নেওয়ার জন্য। প্রত্যেকটা বাচ্চা বসে আছে। ওইদিন বৃষ্টিও হচ্ছিল হালকা হালকা, তো বৃষ্টি কমে গিয়েছিল, আবার কমে যাওয়ার পর পরই আবার আয়োজন করা শুরু করে দিয়েছে। তো এই যে দেখুন প্রত্যেকটা বাচ্চা বসে আছে কত সুন্দর করে,
আ বাবু ফোন।
প্রত্যেকটা বাচ্চাই খুব সুন্দর করে বসে আছে। সাথে সাথে মানুষগুলো আবার কিছুক্ষণ পর আবার এদেরকে খাবার দেওয়া হবে। এই যে খাবার খাচ্ছে মানুষজন, বাচ্চাদেরকে যে খাওয়াচ্ছে সেটা ভিডিও করতে পারিনি। তো মানুষগুলো।